কৃতজ্ঞতাপত্র বি-ইসমিহী তাআলা বরাবর বাংলাদেশের সকল শ্রেণীর উলামা মাশায়েখ ও শুরায়ী নিজামেরও মুরুব্বীগণ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। তারিখ: ১৫ই নভেম্বর ২০২৪। কাবেলে ইহতিরাম হযরত উলামায়ে কেরাম, শুরুতেই আমরা মহান আল্লাহ তা'আলার প্রতি অন্তরের গভীর থেকে শুকরিয়া আদায় করছি এবং আপনাদের প্রতিও গভীর কৃতজ্ঞতা প্রকাশ করছি। কারণ, আপনাদের বিচক্ষণ নেতৃত্ব এবং দায়িত্বপূর্ণ সহযোগিতার বরকতে আজ কাকরাইল মসজিদে মূল্যধারার তাবলীগের সাথীরা অত্যন্ত শান্তিপূর্ণভাবে জমায়েত হতে পেরেছে। আমরা দৃঢ়ভাবে বিশ্বাস করি, এই জাতিকে ভ্রাতৃঘাতী সংঘাত, অপ্রীতিকর বিবাদ এবং সহিংস পরিস্থিতি থেকে রক্ষা করতে আপনাদের অভিভাবকোচিত ও নিরপেক্ষ ভূমিকা আজ যেমন ফলপ্রসূ হয়েছে, ভবিষ্যতেও তেমনই বলিষ্ঠ ভূমিকা রাখবে, ইনশা আল্লাহ। আপনারা উম্মতের কান্ডারি, তাদের দুঃখ কষ্টে একনিষ্ঠ প্রহরী। আপনারা সর্বদা উদার হৃদয়ে উম্মতের সুসময়ে তাদের পাশে দাঁড়িয়েছেন এবং দুঃসময়ে তাদেরকে শক্তি ও সাহস জুগিয়েছেন। হজরত মাওলানা সাদ কান্ধলভী দামাত বারকাতুহু যে গভীর বাণী উচ্চারণ করেছেন, টুকনে ওয়ালে কো আপনা মুহসিন সামঝ, এই নীতির আলোকে আমরা আপনাদের মুহসিন মনে করি এবং আপনাদের প্রতি সর্বোচ্চ সম্মান ও কৃতজ্ঞতা জ্ঞাপন করি। আজ ১৫ই নভেম্বর ২০২৪ তারিখে আপনারা যে ভূমিকা পালন করেছেন, তা আমাদের অন্তরকে স্পর্শ করেছে। আমরা বিনয়ের সাথে আপনাদের প্রতি বলতে চাই, আমাদের এই বিশাল মজমা মূলত আপনাদেরই মজমা। এখানে আপনাদের বিরোধী কেউ নেই। আমাদের লক্ষ্য এবং উদ্দেশ্য আপনাদের এই পদাঙ্ক অনুসরণ করে উম্মতের কল্যাণে কাজ করা। আমরা আরও নিশ্চিত করছি যে ভবিষ্যতে আপনাদের যে কোনো দিনই প্রয়োজনে আমরা কাঁধে কাঁধ মিলিয়ে আত্মনিবেদিত হয়ে যথাসাধ্য কাজ করব, ইনশা আল্লাহ। আমাদের শুরায়ী নিজামের অনেক মুরব্বী এবং সাধারণ সাথী ভাইগণ আমাদের কাছে জানতে চেয়েছেন, উম্মতের বৃহত্তর স্বার্থে একযোগে কাজ করা সম্ভব কিনা। আমরা বিনয়ের সাথে সবাইকে জানাচ্ছি যে আমরা কখনোই আমাদেরকে আপনাদের থেকে বিচ্ছিন্ন মনে করিনি। যে কোনো সময় আপনারা আমাদের সাথে আগের মতো সম্মান, ভ্রাতৃত্ববোধ ও প্রশস্ত মন নিয়ে কাজ করার সুযোগ পাবেন, ইনশা আল্লাহ। আমরা আগের মতো পরস্পর ভাই ভাই হয়ে ওয়াহদাতে কালিমা, ওয়াহদাতে ফিকির এর সাথে এই মোবারক মেহনত করার জন্য প্রস্তুত আছি। আপনাদের নেক দু আর ভিখারি নাজিমুদ্দিন মার্কাজের অনুসারী, তাবলিগ জামাত বাংলাদেশ এর মাসোয়ারা সাথীদের পক্ষে। সৈয়দ ওয়াসিফ ইসলাম, শুরা, তাবলিগ জামাত বাংলাদেশ, কাকরাইল, রমনা, ঢাকা।